বাংলাদেশ, বাংলাদেশে আজকে হচ্ছে আমি ভিডিওটা আমার ক্লাসে বসে করতেছি, তো আমার স্টুডেন্টরা আমাকে জিজ্ঞাসা করতেছে যে ম্যাডাম এখানে তো সুইডেনে তো মানে ইউরোপে তো কোনো ম্যাডাম ট্যাডাম এগুলো না, সবাই সবার নাম ধরে ডাকে, সেটা টিচার হোক আর যত বড় বসই হোক সবাই সবাইকে নাম ধরে ডাকে। আমাকে বলতেছে তাসু তোমার বাংলাদেশ এগুলো কি চলতেছে? তো এই হয়েছে আমার সোনার বাংলাদেশ। তো এই বাংলাদেশটারে তো তারা খুব হাসাহাসি করতেছে। তো আমি তাদেরকে, তারা অবশ্য নিউজেও দেখছে, বলতেছে আজকে চার পাঁচ দিন যাবত ইন্টারনেট ডিসকানেক্ট। এন্ড হচ্ছে বাংলাদেশ একমাত্র দেশ যেখানে কোটা নিয়ে আন্দোলন করে শত শত মা ভাই বোনের বুক খালি হইল। এই হয়েছে আমার সেই সোনার বাংলাদেশ। এই বাংলাদেশটা আসলে সোনার বাংলাদেশই ছিল, কিন্তু কিছু রাজাকারের বাচ্চারা, এখন তো অবশ্য আমরা রাজাকার হয়ে গেছি, কারণ আমাদের হাসু দাদি তো আমার আমাদের রাজাকার বানাই ফেলছে। হ্যাঁ, কিছু সুনাম ধন্য বাংলাদেশে যারা মুক্তিযোদ্ধা করছে তারাই হচ্ছে বীর, আর আমরা যারা আছি সবাই হচ্ছে রাজাকার। তো আমরা রাজাকাররা কোনো সুযোগ সুবিধা কিচ্ছু পাবো না, সব পাবে হচ্ছে সুনাম ধন্য চোরের গোষ্ঠীর চোরেরা, শুয়োরের বাচ্চাগুলারা, বুঝছো? যাই হোক, স্কুলে ওখানে অনেকেই আমার ভিডিও দেখে বলে আপনি একজন টিচার হয়ে আপনার মুখের ভাষা এত খারাপ, আপনার মুখের ভাষা এত খারাপ। আরে ভাই, আমি টিচার হয়েছি কি হয়েছে, মুখ কি ভাড়া দিয়ে থুইছি? আমিও তো বাংলাদেশি, তাই না? হ্যাঁ, আমার মুখের ভাষা নিয়ে যারা আমাকে কমপ্লেন করবা বা আমাকে কমেন্ট করবা তারা আমার ভিডিওগুলো দেখবা না। আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি মন খুইলা গালাগালি দিয়া চোখ মারাদির প্রতি শুয়ারের বাচ্চা, খানকির বাচ্চা, বুঝছো? ক্লাসে বই আমার স্টুডেন্টের সামনে আমি করতেছি, তো কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। বেশি জ্ঞান দিতে আসবা না। যারা বাংলাদেশটাকে বৈশা বৈশা ধ্বংস করতেছে, মানে আমরা মানুষের সামনে, আউটসাইড দেশের মানুষের সামনে আমরা লজ্জিত হচ্ছি, সেটার কি দোষ নাই? সেটা কি সেটা কি কোনো অন্যায় না? সেটাও তো একটা অন্যায়, তাই না? যেখানে সব জায়গায় বাংলাদেশের সুনাম করি, সেখানে অন্যান্য মানুষ আমার উপরে হাসে যে হ্যাঁ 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 জানি তোমার বাংলাদেশে কেরা বয়ে রয়েছে, কোন শয়তান বয়ে রয়েছে, কি হইতেছে না হইতেছে। এটা তো আমাদের জন্য ডিসক্রেডিট, তাই না? আমাদের জন্য ডিসক্রেডিট না? কোন এরকম কোন পৃথিবীর কোন জায়গায় আছে ইন্টারনেট এরকম ডিসকানেক্ট করে থুয়া দেয়? হ্যাঁ, দেশের মানুষ মারা গেল না, বাচ্চা রইলো না, ফ্যামিলির মানুষ মইরা রইছে না, কি আগুন ধরাই দিল, কিচ্ছু জানার নাই। তো যাক, ইনশাল্লাহ আমরা স্টুডেন্টরা সফল হয়েছি, কিন্তু এই সফলতার পিছনে আবার যে কি লুকাই আছে I don't have any idea really এই সফলতার পিছনে। কারণ নাইনটি নাইনটি থ্রি পার্সেন্ট হ্যাঁ স্টুডেন্টরা নাইনটি থ্রি পার্সেন্ট তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। আর কোটা, এই কোটা আমরা কোনো কোটা চাই না, নো কোটা। ওয়েট, এই কোনো কোটার দরকার নাই, আমাদের কোনো কোটার দরকার নাই। আর জীবনে যেন এই কোটা না আসে বাংলাদেশে, কোটার জানি কোনো কথাই না শুনি। আর হ্যাঁ, আমরা যে প্রবাসীরা আছি, listen to me, this is the very important, okay? আমাদের প্রবাসীদের জন্য কোটার ব্যবস্থা করা হোক। আমরা হচ্ছি বড় যোদ্ধা বাংলাদেশে। আমরা যারা প্রবাসে দেশের বাইরে দেশের মাটির গন্ধ ছেড়ে মা বোনের মানে আপনজনের মায়া ত্যাগ করে আমরা যারা বিদেশে পড়ে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশটাকে এখনো শক্ত মজবুত করে রাখছি, আমাদের জন্য কোটা রাখা হোক। যদি কোটা রাখতেই হয় আমরা থাকবো নাম্বার ওয়ানে।